C A A এর বিরুদ্ধে নিঃশর্ত নাগরিকত্বের দাবিতে টায়ার জ্বালিয়ে গাইঘাটায় যশোর রোড অবরোধ মতুয়াদের। সিএএ নামে ভাওয়া দেওয়া হচ্ছে, এমনই অভিযোগ তুলে নিঃশর্ত নাগরিকত্বের দাবিতে উত্তর চব্বিশ পরগনার গাইঘাটা থানার সামনে যশোর রোড অবরোধ করে বিক্ষোভ দেখায় একাংশে মতুয়ারা। এদিন শান্তিহরি সুরুচাঁদ মতুয়া ফাউন্ডেশন পক্ষ থেকে অবরোধ করা হয়। মতুয়ারা ডঙ্কা, কাশি, নিশান নিয়ে জাতীয় সড়কের উপর বসে পড়েন। টায়ার জ্বালানি চলে অবরোধ। অবরোধের জেরে যশোর রোডে যানজটের সৃষ্টি হয়। প্রায় আধ ঘন্টা অবরোধ চলার পর পুলিশের হস্তক্ষেপে অবরোধ ওঠে। অবরোধকারীদের দাবি, কোনো শর্ত দিয়ে তারা নাগরিকত্ব নেবেন না। নিঃশর্ত নাগরিকত্ব না পেলে আগামী দিনে তারা বৃহত্তর আন্দোলনে নামবেন।
কেন্দ্রীয় সরকার এগারোই মার্চ মতুয়া সহ দেশভাগের বলি ছিন্নমূল উদ্বাস্তু মানুষদের নাগরিকত্ব দেবার জন্য যে রুলস বের করেছে, সেই রুলসে এমন এমন শর্ত রাখা হয়েছে যে শর্ত পূরণ করে মতুয়া সহ দেশভাগের বলি ছিন্নমূল উদ্বাস্তু মানুষেরা কখনোই নাগরিকত্ব পাবে না। আমরা আজ এই অবস্থান বিক্ষোভের মধ্য দিয়ে কেন্দ্রীয় সরকারের কাছে এই বার্তা দিতে চাই, আবেদন করে নাগরিকত্ব নয়, কোনো শর্ত নিয়ে নাগরিকত্ব নয়, আবেদন ছাড়া নিঃশর্তভাবে আমাদের নাগরিকত্ব দিতে হবে। নাহলে সারা বাংলা তথা ভারতবর্ষ জুড়ে যেমন করে প্রতিবাদে ঝড় উঠেছে, আগুন চলছে, তেমনি করে সারা বাংলা তথা ভারতবর্ষ জুড়ে আগুন জ্বলবে। আমাদের কাছে প্রমাণপত্র রয়েছে, বিজেপি সরকার অর্থাৎ কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে যে উনচল্লিশ পাতার নোটিফিকেশান দেওয়া হয়েছে, সেই উনচল্লিশ পাতাই আমার কাছে রয়েছে। সেখানে পরিষ্কারভাবে লেখা রয়েছে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান এই তিনটে দেশ থেকে যে আপনি এসেছেন বা ওই দেশের যে নাগরিক, আপনাকে প্রমাণ হিসাবে বাংলাদেশ থেকে এসেছেন তার পাসপোর্ট দিতে হবে, অথবা জন্মগতভাবে জন্মগত সার্টিফিকেট দিতে হবে, অথবা সেখানকার জমির দলিল দিতে হবে, অথবা সেখানে আপনি পড়াশুনো করেছেন সেই কাগজপত্র দিতে হবে। তাদের ঘোষণা করা রুলস এটা রয়েছে, অথচ তারা মুখে একটা বলছে আর আইন বের করেছে একটা। সম্পূর্ণভাবে এই মানুষগুলোর সঙ্গে দ্বিচারিতা করা হচ্ছে। এটা একটা প্রহসন ছাড়া কিছু নয়। এই মানুষগুলোকে আবার চরম বিপদের মধ্যে ফেলে দেওয়ার জন্য ষড়যন্ত্র চলছে। আমরা চাইছি আমরা চাইছি নিঃশর্ত নাগরিকত্ব দিতে হবে। আসামে যেমন ঘোষণা করা হয়েছিল উনিশশো একাত্তরের মধ্যে যারা আসামে এসে পড়েছে, দুটো একটা ডকুমেন্ট দেখাতে পারলে তাদের নাগরিক হিসাবে ঘোষণা করেছিল। আমরা তেমন করে বলছি, আমরা যারা ভারতবর্ষে বসবাস করছি দুটো একটা ডকুমেন্টস আমরা দেখাতে পারবো। কোনো শর্ত ছাড়া কোনো বাংলাদেশি, পাকিস্তানি, আফগানিস্তানি প্রমাণ আমরা দেখাবো না। আমরা ভারতবর্ষে, আমরা মূল ভারতবর্ষের মানুষ, আমাদেরকে নিঃশর্ত নাগরিকত্ব দিতে হবে এবং আবেদন করে আমরা নাগরিকত্ব চাই না। ডাক্তার সুকেশ চৌধুরী, শ্রী শ্রী শান্তিহরি গুরুচাঁদ মতুয়া ফাউন্ডেশনের পক্ষ থেকে সুমিতা পোদ্দারের নির্দেশে এই অনুষ্ঠান হলো।